কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো তার আগে ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। মৌমিতা চ্যানেলে তোমাদের সবাইকে welcome. বাতি জ্বালানো কমপ্লিট হয়ে গেছে, কারণ সারাদিন না খেয়ে উপোস করে বাতি জ্বালিয়েছিলাম। তো বাতি জ্বালানো কমপ্লিট হয়ে গেলে দুটো কিছু খেয়েছি আমি, ফল সন্দেশ খেয়েছি, যেহেতু এনেছিল তো তার জন্য ফল সন্দেশ, একটু দই খেয়েছি। খাওয়ার পরে আমি ওকে বারবার করে বলছি যে আমি লীলাবতীর বিয়ে দেখতে যাব। ও বলছে এত রাতে আর সারাদিন উপোস করে তোমার যাওয়ার কোনো দরকার নেই। আমি বলছি না, আমি কখনো আগে যাইনি লীলাবতীর বিয়ে দেখতে, আজকে তোমাকে নিয়ে যেতেই হবে। তা ও বলছিল যে আমি বন্ধুবান্ধবের সাথে যাব, তুমি আমার সাথে চলো, আগে তোমাকে ঘুরিয়ে দিয়ে আমি বাড়ি চলে যাব। তো ওকে আমি বললাম ঠিক আছে, তাহলে তোমাকে নিয়ে যাওয়ার দরকার নেই, তাহলে তুমি বন্ধুবান্ধব নিয়েই ঘুরে আসো। কারণ আগে আমি কখনো লীলাবতীর বিয়ে দেখিনি, বাট এবারেও যদি তুমি আমাকে না নিয়ে যাও তাহলে আর আমার নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, আর আমার যাওয়ারও ইচ্ছা নেই। আগে কখনোই খুব একটা বাড়ি থেকে বেরোতাম না, এখন যেহেতু বার হচ্ছি, তুমি নিয়েও যাচ্ছ, তাহলে এবারে কেন তুমি নিয়ে যাবে না? বলতে অনেকক্ষণ ঝগড়া হওয়ার পরে বললো আচ্ছা ঠিক আছে চলো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, কিন্তু বেশিক্ষণ থাকবো না, বা তুমি নাচ টাচগুলো বেশিক্ষণ দেখবে না, তাড়াতাড়ি চলে আসবে। আর আমার না যেখানে কোনো পজিশান হয় বা বক্স বাজে আমার দেখতে খুবই ভালো লাগে। আমার যেখানে দেখব বক্স বাজছে সেখানে আমি অন্তত কিছু হোক না হোক আমার খুবই ভালো লাগে এরকমভাবে পজিশান দেখতে বা কোনো অনুষ্ঠানে এরকম যেতে আমার খুবই ভালো লাগে। তো ও বারবার বলছে বেশিক্ষণ থাকলে কিন্তু হবে না, আমি চলে আসবো, তুমি কিন্তু অল্প থাকবে। বলি ঠিক আছে যাবো তো, বাট অন্তত আধা ঘন্টা তো তুমি থাকবে, তারপর তো বাড়ি আসবো, নয় তুমি আমাকে দাঁড় করিয়ে রেখে দিয়ে একটু ওপার ওপার থেকে ঘুরে আসবে, তার মধ্যে আমার দেখা কমপ্লিট হয়ে যাবে। অনেক বলার পরে ও রাজি হলো, বলছে ঠিক আছে চলো। তা গিয়েছিলাম আমরা ছজন মিলে, যেহেতু ওর বন্ধুবান্ধব বেশি ছিল আর বাট আমি একা ছিলাম। তিনটে বাইকে আমরা ছজন মিলেই গিয়েছিলাম, যেহেতু বাড়ির অনেকটাই কাছে, বাট অনেক যে দূরে তা নয়, একদম বাড়ির কাছেই। তো ও আমাকে নিয়ে যেতে চাইছিল না। আগে আমি কখনো বাইরে ঘাটে বেরোতাম না বা বার হতে আমাকে দিত না। এখন আমি একটু ভালো করে টুকটাক বার হওয়া ধরেছি, তো তার জন্যই ঝগড়া করার পরে, অনেক ঝগড়া করার পরে তারপরে নিয়ে যেতে বাধ্য হলো। আর আমার গলাটাও একটু ধরে গেছে আর শরীরটা খুব খারাপ, যেহেতু উদ্দুরি নিয়ে আমাদের প্রত্যেকটা দিন না খেয়ে খেয়ে থাকতে হয়, আর বাট খালি পায়ে রোদে রোদে হাঁটা, তো তার জন্য খুব একটা বেরোয়নি। আর যেহেতু বাতি জ্বালানো হয়ে গেছে বলে সন্ধ্যাবেলা, ওই জন্য বললাম একটু ঠান্ডা ঠান্ডা আছে, আমি শিব দুর্গার বিয়ে দেখতে যাব। লীলাবতীর বিয়ে মানে হচ্ছে শিব দুর্গার বিয়ে। দেখো শিব ঠাকুরকে টোপর পরিয়ে বিয়ে হচ্ছে, এটা একটা পুজো হচ্ছে আর কি। আর সাইডে অনুষ্ঠান হচ্ছে, মানে বক্স চলছে, নাচ গান হচ্ছে।
আর এখানটাতে পুজো হচ্ছে, তো আমি ওদেরকে বাইরে দাঁড় করিয়ে রেখে এসেছি। আমি ঠিক আছে, তোমরা এখানে দাঁড়িয়ে গল্প করো, আর আমি একটু লীলাবতীর বিয়েটা দেখে নিই, কারণ আমার খুবই ভালো লাগে দেখতে। আর ও তো গিয়েছে, ওদের সব বন্ধুবান্ধবের সাথে দেখা হয়েছে, ও সেখানে গল্প করছে। আর তার ফাঁকে আমি বললাম ঠিক আছে, আমি একটু মন্দিরে উঠে প্রণাম করে আসি আর বিয়েটা কীভাবে হয় একটু দেখে আসি, কারণ এখানে প্রচণ্ড হারে ভিড় হয়েছে। আর আমি আগে কখনও শিব পার্বতীর বিয়ে এইভাবে দেখিনি, বাট আমাকে কখনও নিয়েই যায়নি। এবারে তো অনেক বায়না করার পরে নিয়ে গেছি, তাও আবার মেয়েকে লুকিয়ে লুকিয়ে, কারণ বললো মেয়েকে নিয়ে যাওয়ার দরকার নেই, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, তো তার জন্য মেয়েকে আর নিয়ে আসিনি। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমাকে নিয়ে যেতে হবে বলে মেয়েকে বুঝিয়ে বাজিয়ে বাড়িতে রেখে দিয়ে আমি বেরিয়েছিলাম, যে একটা দরকার আছে বলে বেরিয়েছি। বেরিয়ে গিয়ে আমি গিয়েছিলাম লীলাবতীর বিয়ে দেখতে। আমার তো খুবই ভালো লাগছে, তোমাদের কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও যে কাদের কাদের ভালো লেগেছে। আর এটা জানাতে ভুলো না যে কাদের কাদের ওখানে লীলাবতীর বিয়ে হয়, সেটাও কমেন্টে জানিও। যে আমাদের এখানে একা হয় বলে সেটা বলছি না, তোমাদের ওখানে যদি হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কারণ এই লাইফের ফার্স্ট আমি তো গিয়েছি। আমাকে এখানে একা দাঁড় করিয়ে রেখে খেতে গিয়েছে ওরা। আমাকে বারবার করে বলছিল যে চলো খেয়ে নিই, কেন এখানটায় খাওয়া দেয়, এই উপলক্ষটায় খাওয়া দেয়, তো তার জন্য ও বললো আমি খেয়ে নিই। আমি বললাম ঠিক আছে, তুমি খেয়ে এসো, আমি এখানেই ওয়েট করছি। তা ও বললো ঠিক আছে তুমি দাঁড়াও, আমি এখানটায় খেয়ে নিই। তা সবাই মিলেই খেতে গিয়েছে। ও বারবার আমাকে রিকোয়েস্ট করছিলো যে চলো তুমি খেয়ে নেবে। আমি বললাম যে না খাবো না, আমি বাড়ি থেকে অলরেডি এটা সেটা খেয়ে গেছি, আর পেটটা প্রচুর ভার, আমি খাবো না। তো ও আমি বলছি খাবো না, ও শুনবে না। লাস্টে ওরা সবাই মিলে এসে জায়গা ধরে আমাকে ডেকে নিয়ে গেল। তবুও একটু আধটু খেয়েছি, খেয়ে দেয়ে আমরা, ওরা দাঁড়ালো না, বললো চলো বাড়ি চলে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো তার জন্য সবাই মিলে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো আগে দাদারা যাচ্ছে, তারপরে আমরা যাচ্ছি, পিছনে আরও দাদারা রয়েছে, তো তারা একসাথেই চলে যাব। তো বেরিয়ে পড়েছি, আমার তো খুবই ভালো লাগছে। আমি বারবার বায়না করছি থাকো আর একটু থাকো, বাড়ি আমি যাব না, ভালো লাগছে।